জানি যে গত কয়েকদিন আগে মানে অরুণোদয়ের যে থ্রি পয়েন্ট ওর যে ফাইনাল লিস্ট যেটা এটা আইছে, তো লিস্টও দেখা গেছে আর কি অনেক মানুষের নাম আইছে আর অনেক মানুষের নাম বাদ পড়ছে কোনো এক কারণে বা যাই হোক যে কোনো অসুবিধা হইতে পারে। তো এটা নিয়ে আর কি গ্রামে গঞ্জে গ্রামে গঞ্জে অনেক মানুষের অনেক প্রবলেম বা অনেক অসুবিধা দেখা যায়। কোনো মানুষ আছে দেখা যায় হে একদম যোগ্য কিন্তু তার নাম নাই বা হে আগে বেনিফিট পাইতো কিন্তু এখন পান না। তো বিশেষ করে দেখা গেছে আর কি মানে সরকারে বর্তমানে একটা টোল ফ্রি নম্বর দিছে আর কি। আজকে আমি ও নম্বরটা আপনার এন্তর এখানে দিবার লাগি আইছি। ও নম্বরে আপনি কল করে যোগাযোগ করতে পারেন আর বুঝতে পারেন যদি আপনার সব কিছু ঠিক থাকার সত্ত্বেও যদি আপনি বেনিফিটটা পাইন না বা কোনো কনসার্ন থাকে, কোনো প্রবলেম থাকে, তো ও নম্বরে যোগাযোগ করে জিনিসটা বুঝতে পারবা। তো ও নম্বরটা আমি স্ক্রিনও মেনশন করে দিছি। আর নম্বরটা হইল গিয়া one eight double zero two zero two six two five six. ও নম্বরে কল করি আপনি জিনিসটা বুঝতে পারবা। আর এই নম্বরটা আপনার যে অফিসিয়াল যে টাইম, যে অফিস আদালতের যে টাইম, ও টাইম অনুযায়ী কাজ করব সকাল সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত। এই সময়ের ভিতরে আপনি কল করে যদি আপনার কোনো প্রবলেম থাকে তে আপনি বুঝতে পারবা, জানতে পারবা আর কিতা লাগে আপনি বেনিফিটটা পাইন না এটাও আপনি জানতে পারবা। তো ও জিনিসটা আজকে আমি এখানে আপডেট দিবার লাগি আইছি। যদি আপনার প্রয়োজন হয় তাহলে এই নম্বরে কল করি আপনার প্রবলেম যেটা এটা সলভ করতে পারেন। ধন্যবাদ।